খালি ইসলাম বুঝলে হবে না, তোর এই এই কাম করা লাগবে, তোর বাড়ির পর্দা করা লাগবে, কথা ঠিক কিনা? ইনকে করে ইসলামী দলগুলো করলো। আর যারা কোরআনের আইন চাচ্ছে ওরা এসে আবার ওই মাটি নিয়ে একবার ইটার ভাটা জায়গা সাজায় উনকে করে সাজিয়ে দিল। তাহলে এই কাজগুলো আমাকে সহজ হতো। কিন্তু বক্তৃতার ফিল্ডে আছে একই মানুষ মাটি বয়া লাগিচ্ছে, মাকাল লাগিচ্ছে, গুলি বানা লাগিচ্ছে, আবার বয়ালে টলির সারত দেওয়া লাগিচ্ছে। হ্যাঁ কতক্ষণ এখন কি করতেছিলাম?
ডাবের কথা
ডাব ডাব দেখেছেন ওই মুখ যখন পল্টাছে এনাও পানি কমেনি। তাহলে যে পানিটা বাড়ালো ওটা আল্লাহ চাপ দিয়ে থুছিল। আল্লাহ এই ডাবর থেকে আপনাকে মাপ দেওয়ার শিখেছে, এই তুই যে দোকানদারি করবো, তুই যতই কোষায়রা গোস্ত দ্বারা বেচে, এরা যে হালিয়া দেয় গোস্ত মনে হচ্ছে 1 কেজি আরও এক পোয়া বেশি দিয়েছে, বাইরের যা দেখে 1400 টাকা। হ্যাঁ কথা কন। এই যে দইগুলো বেচিচ্ছে শেরপুর, মাটির সরাই হলো 100 কেজি, আর 100-150 গ্রাম দই দেয় কইতে 150 টাকা দেয়। গরিব মানুষ কিনবার না, চামচ ইঙ্গা খাড়া করে দিয়েছে, কইতে মেলা ওসার রে বোধহয় 2 কেজি আছে, ওই 1 কেজি লিয়ে যা চামচ ইঙ্গা করে দিয়েছে, হাফ ইঞ্চিও ডাবেনি। এই কোরআনত কি এরকম ধাপ্পাবাজি আছে? এখন 2 টাকার আলু প্রসেস করে প্রাণ চিপসের প্যাকেট বানাচ্ছে, বাতাস 12 আনাই বাতাস। 2 টাকার আলু প্রসেস করে ইনকে ফুলে তোতে। কেউ যদি বিদেশত যা বালুস না থাকে, চারটে কিনে দড়ি দিয়ে বাঁধলে সারা রাত ঘুমোবি সেই মতো। দাদি এখন লাতি কলস করে নিয়ে যাচ্ছে, দাদি আলু ভাজি খাবো চিপস। তখন দাদি 10 টাকা একটা লিয়ে, মেয়ে মেয়েদের গাও তো অত জোর নেই, তাই নিয়ে টেনে হাঁপসে গেছে, দাঁত দিয়ে কামড় দিয়ে শোকা দাঁত দিয়ে কাটিয়ে গেছে, ওর মধ্যে লোক দিয়ে চিরে করছে লে ভাইলে। ওই এক খামচা লেছে, দাদি মনে করতো হাফ কেজি বোধহয় আছে, বাড়িতে দেখে 4 টাকা। এই যে পেপসোডিন দাঁতের মাজন নাই, আপনি 130 টাকাতে কিনবেন একটা বড়টা, আপনি বাড়িতে নিয়ে তখন কর খুলে ঠাসি মারবেন, মনে হচ্ছে ফায়ার বার হয়ে গেল, অর্ধেক বাতাস। এগুলা কেউ ধরে না, ধরে খালি বক্তা। এই সাবধান, কতক্ষণ আমি ডাবের যেরকম চাপ থাকার কারণে ফাটা বার হয়ে যায়, আজকে ইমানদারের ইমানের যদি আল্লাহর ভয় থাকতো, চাপ থাকতো, ভালো কথা শুনে বক্তার আগেই বলতো সুবহানাল্লাহ, ঠিক। কিন্তু চাপ নেই, সেই দিন বক্তাকে আবার ঘুরে কোয়া লাগে, জোরে কোন ঠিক, তখন কোথায় ঠিক। অনুরোধ করছি, অনুরোধ করছি, মসজিদ কমিটি আল্লাহর একটা ভাগ্যবান নিয়ামত। আমার আল্লাহ কোরআনে বলছেন, মসজিদ কমিটি যারা হবে, লৌহে মাহফুজে তোমাদেরকে আমি তালিকা দিয়েছি, এই এই লোক তোমরা মসজিদের কমিটি হতে পারবে। ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ মসজিদ কমিটি লাউহে মাহফুজ থেকে তৈরি করে রসুলের উপর নাজিল করেছেন সূরা তওবার 18 নম্বর আয়াত। আমি আপনাদেরকে নাম্বার বলে দিলাম, এত আয়াতের নাম্বার আমি বলি না। আজকের এই মসজিদ কমিটির সভা, এই জন্য আমি নাম্বার আয়াতের নাম্বারটা বলে দিলাম। সূরা তওবার 18 নাম্বার আয়াত। আমার আল্লাহ বলেছেন, যারা মসজিদের খাদিমদারি করতে চাও, মসজিদের ব্যাপারে হুকুম জারি করতে চাও, তাদের ভেতরে 5টা গুণ থাকতে হবে। জোরে কোন কয়টা? 1 নাম্বার আল্লাহর পরিমাণ, আখিরাতের প্রতি ঈমান 2, 3 নাম্বার নামাজ কায়েমের চেষ্টা করবে তারা, যাকাত আদায়ের চেষ্টা করবে তারা, আর তাদের চরিত্র হবে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই 5টা গুণ যে মুতাল্লি, ক্যাশিয়ার, সেক্রেটারির ভেতরে থাকবে, আমার আল্লাহ বলেছেন এরাই মসজিদ চালানের যোগ্য লোক। জোরে কন্যা মারহাবা। এই মসজিদ আজকে আমাদের সামনে দাঁড়িয়ে আছে, বিশাল মসজিদ, যেভাবে মরিচবাতি দিয়ে আসছে, আল্লাহর ইজ্জতের কসম, মসজিদের ভেতরে যখন আমরা ঢুকি আমরা পড়ি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, যখন বেরিয়ে যাই বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন, হ্যাঁ নবী আপনি বলে দিন, মসজিদের ভেতরে ঢুকতে গিয়া ডান পা আগে দিবে আর এই দোয়া পড়তে বলবে, তাহলে কি হবে? আমি বান্দাদের রহমতের দরজা আমি খুলে দেব। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই কথাটা আমরা রসুলের মুখ থেকে শুনে আমরা আল্লাহকে বলি, আল্লাহ আল্লাহ মাফতাহলি আবু আবু রহমাতিক, হে আল্লাহ তোমার পবিত্র ঘরে ঢুকতেছি, তুমি আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছি, আমি বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ আমি মসজিদ থেকে নামাজের পর জমিনে যাচ্ছি, আমার জন্য তামাম বরকতের দরজা খুলে দাও। তাহলে বোঝা যায় মসজিদটাই হলো রহমত আর বরকতের টাওয়ার। মসজিদটা রহমত আর বরকতের টাওয়ার, কথা ঠিক কিনা বলুন তো? আপনার একটা মাটির বাড়ি আছে, সব জায়গায় কি মোবাইল টাওয়ার পায়? একটা ঘরের একটা জানলার টাওয়ার পায়, ওই জায়গায় মোট মোবাইল নিয়ে যাচ্ছে কতক্ষণে গায়ে।
পুরো বাড়ি 5 শতক, কিন্তু যেটা টাওয়ার পাচ্ছে না বাড়ির, উনি করছে আব্বা ওই জানলাত খালি টাওয়ার পায়, মোট মোবাইল না ওটি সোতে উনি শুয়ে আছে ওই কানিত, ওটি বাজে উঠলে দৌড়ে আসে, তার মানে ওটি টাওয়ার আছে, ওটি মোবাইল ছেলে লাভ হবে। কতক্ষণ না? তাহলে ওখানে মোবাইলের টাওয়ার, আর মসজিদ হলো রহমতের টাওয়ার, বরকতের টাওয়ার। বাংলাদেশের মানুষ শতকরা 5 জন মানুষও জুম্মাত যায় না। আল্লাহ হয়ে গিয়ে আমাকে বরকত দিচ্ছে। 1.5 কেজি সর্ষে বুনে 7 মণ সর্ষে এখন আল্লাহ দিচ্ছে, 10 কেজি ভুট্টা লেগে 45 মণ ভুট্টা দিচ্ছে। আল্লাহ দয়ালু দেখে দিচ্ছে। তারপরে এক ট্রাক মাটি দিয়ে ওই 5000 ইটা বানাচ্ছে, একটা করে ইটা 12,000 টাকা দেবে দিচ্ছে। 4 আনা কম যদি দেয় গরিব মানুষ, কয় ওটা আগে দে। তখন আল্লাহ খেপে তা দেরি কর, তুই 4 আনা কম নিল না, এমন আজকে পানি দেয় মোটটা শুকানিটা ভিজে গলে যায়। কথা কন, সেই দিন ওরা আমান খরার মধ্যে আগে পলিথিন দিয়ে ঢেকে তোতে, কিন্তু মাটি বেঁচে তুই কোটিপতি হচ্ছু, আর গরিব মানুষ না 100 টাকা কমিয়ে দিবে যাচ্ছে, তাই তুই কি খেপা তুমি জানো? 35,000 টাকা ট্রাক কয়লা, মানে ওর বাপ দিয়ে সব কয়লা। হ্যাঁ, বাংলাদেশ কয়লার খনি কেটেছে, হ্যাঁ ইলশার খনি কেটেছে, হ্যাঁ কয়টা ইলশা পাঠাচ্ছে আপনার? মোট ইলশা খাচ্ছে ভারতের মুদিরা। কি পাগল বোঝে না। আল্লাহর নিয়ামত ওই বান্দাদের থাকবে। কে? আল্লাহ কোরআনে বলছেন, লা ফাতাহানা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ বলেছেন, আমাকে ভয় করার নীতি যদি তোমরা জমিনে কায়েম করো, আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের জন্য আসমানের বরকতের দরজা, জমিনের বরকতের দরজা খুলে দেব। আমাকে বাংলাদেশ তো ভয় করার নীতি নেই আছে। এই আফগানিস্তানে যান, 2.5 বছরের মধ্যে ওখানে ইসলাম বিজয় করে আল্লাহ এত বরকত দিচ্ছে। আফগানিস্তানের আপেল, কমলা, আঙ্গুর আর হচ্ছে ডালিম, এগুলো বেচে দেশ চলিচ্ছে। পৃথিবীর শ্রেষ্ঠ মুদ্রার দাম হচ্ছে এখন আফগানিস্তানে। আর এই যুদ্ধ যখন হচ্ছে, আমেরিকার হাজার হাজার সৈন্য পলে গেছে, তখন এই বিশ্বের মোট রাষ্ট্রপতি কছে ওরা জঙ্গি, ওরা তালেবান, ওরা সন্ত্রাসী। এখন কত কাঙ্কা মরদ দেখতো ওর কাছে ডালিম এত বড় বড় হচ্ছে, আর আপনি আগ্নেত লাগাচ্ছেন ডালিমের গাছ, দুটো ফুল বাড়াচ্ছে, ওই গাছের ওই কানিতে একটা, এই কানিতে একটা, এত বড় হয় মধ্যে দিয়ে ফাটিয়া ফ্যাকাশে ধরনের দানা দেখা যাচ্ছে। ওই ডালিম পাড়িয়া কুত্তক দিলে কুত্তও খায় না। এ কথা কন নাকি আপনি? আল্লাহ কোরআন কাছে আমাকে ভয় করার নীতি জমিনে কায়েম করবে, তুমি যা লাগাবে তারই বরকত তুমি পাবে। আমরা তো আল্লাহর আইন মানি না, সেই জন্য ইটি উটি করে যখন বন্যা আসে আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত।
আল্লাহ কয় না, আল্লাহ তুই পানি দিস না, কয় না, মোকাবেলা কয় কে তোর এই 4 বস্তা মুড়ি আর 6 কার্টুন বিস্কুটের কাম পাইছে, এক ফোঁটা পানি দিলে গলে গু হয়ে যাবো। বক্তব্য দিতে হবে পুরো জাতির সকল চেতনাকে উন্মুক্ত করে ইসলাম যাতে বোঝে।
ঠিক।
কি কতক্ষণ দেখা আমরা খালি বক্তৃতা করে প্রত্যেকটা ইমানদারের বাল্যিক আন্নিওয়ালা আয়া, একজন মেম্বারের যে শক্তি 10 জন আলিমের সে শক্তি নাই। কোথায় মুসলমান? আজকে বুঝাবো কি? কয় কথা শুনবেন? এক আধ মাস এটি বসতে কথা কর পারবো, কিন্তু আমার মাথাতে এখন লক্ষ লক্ষ টাওয়ার এসে ধাক্কা দিচ্ছে, আমার বলা লাগছে ওয়েটিংয়ে থাকো। আমার ভাইরা, মসজিদ কমিটি যারা আছে, এই লোকগুলি যে 5টা গুণ বিশিষ্ট হয়ে যায়, এই মসজিদ হবে জান্নাতের মসজিদ। এই মসজিদের কমিটির লোক জান্নাতে যাবে মুসল্লিদেরকে নিয়ে। জোরে কন মারহাবা। আমার ভাইয়েরা, এই মসজিদের কত দাম জানেন আপনি? এই মসজিদটা তৈরি করা হয়েছে রসুলের প্রথম সুন্নাত, মদিনায় হিজরতের পর প্রথম সুন্নাত হলো মসজিদ তৈরি করা। মসজিদে কোবা তৈরি করলেন, তারপরে মসজিদে নববী তৈরি করলেন। দুইজন শিশু সন্তান, এতিম সন্তান আর বিধবা একজন মা, ওই দুই সন্তানের এই তিনজনার জায়গা নিয়ে আল্লাহ রসুল মসজিদে নববী তৈরি করলেন। আল্লাহর নবী বললেন, ও আমার মা, তুমি যদি এই জায়গা দাও কিছু টাকা দেব, আর আখেরাতে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে। ওই সাহাবীর স্ত্রী বললেন, আনসারীর স্ত্রী বললেন, ওগো আল্লাহ রসুল, আমি দুনিয়াতে টাকা চাই না, আমাকে কিয়ামতের দিন আল্লাহ যেন জান্নাত দিয়ে দেয়। দুটো এতিম সন্তান, স্ত্রীকে, এই তিনজন মানুষ, দুই সন্তানের মা আল্লাহ রসুলকে মসজিদে নববীর জায়গা দিয়ে দিলেন। বিশাল জায়গা, রসুল ওখানে মসজিদ তৈরি করলেন। আমার রসুল সাথে সাথে হাদিস দেয়া বলে দিলেন, ও আমার মদিনার আনসারেরা, মাম বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদ তৈরি করলো তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দিল। আল্লাহর নবীর মতো মহাপুরুষ উস্তুনে হান্নানা মরা গাছের সাথে হেলান দেয়া খুতবা পড়েছে। কতক্ষণ গায়ে আল্লাহর রসুল মরা গাছের সাথে হেলান দিয়ে খুতবা পড়েছে। আর আমার দেশের ইমামেরা 1.5 লাখ 2 লাখ টাকার ইন্টি করির কি ইন্টি করি এমন মেম্বর বানাচ্ছে, মনে হচ্ছে বাদশার সম্রাট আকবর বসে আছে এইভাবে। কি রে নবী যদি নবীর ওখানে আছে, ওই গাছটা এখনো কাজ করা আছে, রং দিয়ে দেওয়া আছে, যারা হজ করে গেছেন এইভাবে খাড়া করা আছে। উস্তুনি হান্নানা চোখ পানি কান্দাকাটি শুরু করছে, আল্লাহ রসুল আপনি আমাকে বাদ দিয়ে আবার মেম্বারে বসে খুতবা দিবেন, আমি কি অপরাধ করেছি? তখন আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছে, এই গাছটা আমার মেম্বারের পাশে তোমরা কাজ করে রাখো। তোরে কোন মারহাবা। যে মানুষ গাছের সাথে হেলান দিয়ে খুতবে দিয়ে পৃথিবীতে ইসলাম বিজয় করলো, আর আমার দেশের ইমামেরা কি 1.5 লাখ 2 লাখ টাকার খুদ সিংহাসন বানিয়ে সে পাতার উপর উঠছে কি বক্তব্য দিচ্ছে, ভাইরা আমার ইমানদার ভাইরা, মুসলমান ভাইরা রে আমার। দেখা যায় মোতাল্লির বেটায় বেনামাজি, হাজির বেটা উজু জানে না, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা ট্রিপল বেনামাজি। তাহলে সিংহাসন দিয়ে লাভ কি হলো? আমি সিমেন্টের ইটার মেম্বারে বসে বক্তব্য দেব, কিন্তু মসজিদে নামাজ কায়েমের চেষ্টা করব। কোথায় মুসলমান? আমাদের ভিআইপি বলে আমাকে অনেকেই বলে, হুজুর আপনি একটা বক্তা মানুষ, একটা কাপড় চোপড় ভালো গাছ দেবেন না? আমি যতই ভালো দিই মলে কোনো সাদা মার্কিন, আমি সেই দিন কম দামের পরে পরে চলে যাবো, টাকা দুটো গরিব মানুষ দিলে তাও তোরা ভাত পাবি। আজ বগুড়া থেকে বাইরে 5 জনের টাকা দিছি, খালি আমি সিমলা বাজারে যাচ্ছি, একজন আছে হাটত যদি একদিন না যায় চারজন করে বাড়িতে আসে, আমি টাকা নিয়ে যা, আমি যে কাপড় 1000 টাকাতে কিনবো তাহলে 300 টাকাতে কিনে 700 টাকা মানুষকে দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ বাপরে, 4 দিন আনা বক্তৃতা তাকে কাপড় চোপড় দেখলে মনে হচ্ছে কিরি কোম্পানি বোধক দেশে, লেখা নেই পড়া নেই কোরআন কিচ্ছু জানে না, একটা কিচ্ছু জানে না, তাই কি এইভাবে টুপি দিতে 3 তলা, জুতা পরতে 4 তলা। আমি ঢাকাত গেছিলাম বুঝছেন, আশুলিয়া বক্তৃতা করে, এবার আবার গেছিলাম মানিকগঞ্জ। তাই আমি বললাম ভাই আমার একটা ইচ্ছে রে, ঢাকা বায়তুল মোকাররমে খালি একটা দিন খুতবা দিতে পারলে আমার জীবন শান্তি হয়ে গেল। ওটি কি কি জায়গা ওটা, ঢাকার বায়তুল মোকাররম থেকে যদি খালি ইমাম বক্তৃতা দেয় পুরো জাতির কাছে সে ঢের মতো। কিন্তু ওটি মোট মানুষ নামাজ পড়ে, সুদের কথা নেই, ঘুষের কথা নেই, অন্যায়ের কথা নেই, জানার কথা নেই, কিচ্ছু নেই। কথা ওখানে দিয়েছে কাক কাক বুঝাবেন আপনি? এ কয় ঘন্টা হলো আপনাকে চার্জ দেওয়া? কোন তো কয় ঘন্টা? ওরে বাপরে। আচ্ছা একটা ব্যাটারি যদি দোকানে দিলে চার্জ দেন, ওই ব্যাটারি কয় যে তিন দিন পর না 24 ঘন্টা পর এসে নিয়ে যাবেন। আপনি তখন ব্যাটারির কাছে গেছেন, ভাই চার্জ হচ্ছে কত হয়ে গেছে নিয়ে যান, কোথায় দেখে দেন। তখন একটা তার নিয়ে মোটা তার দিয়ে এই ব্যাটারি দুটা কাতলা থাকে না এইভাবে, এক কাতলার মাথা দিকে তার ধরে এই মাথা নিয়ে ওই কাতলার সাথে জোরে টাচ করছে, তখনই ব্যাটারি করছে প্রাত।
তার মানে ব্যাটারি নিজেই করছে আমি ফুল চার্জ। সন্ধ্যার থেকে কতগুলো বক্তা চার্জ দেন রে, এখনো নিজের ইচ্ছে করলো না প্রাপ ঘুরতে দিলে করছে ফেক ঠিক। এই জাতি খালি কোরআনের মহব্বত, আল্লাহর ভালোবাসা, জান্নাতের পথ যদি বুঝতাম, দিল উজাড় করে জোরে সোরে বলতাম ঠিক। কোথায় মুসলমান, কোথায় মুসলমান? আমিয়া কাজী নজরুল ইসলাম ওই জন্য বলেছিল, এদের ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কিলের চোটে হার করিব দল। কি কি বক্তব্য! সেই মানুষ এত গান লেখলো, গজল লেখলো, তা কি ওই ব্রিটিশ সরকার করলো এই বিদ্রোহী কবি? আর প্যান প্যানানি সুর হাতে মুখ দেখা লাগে, তা কি করলো বিশ্বকবি, কবি সম্রাট। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, মারহাবা, দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপি দুনিয়া ভেঙ্গে কররে চোরমার, বীর মুসলমান ধরওয়াল কুরআন ফিরায়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। কি গান! এই গান কাজী নজরুল ইসলাম লিখছে, কথা ঠিক কিনা? কি গান! আর একটা গান লিখেছে যে ওই যে মনে বড় আশা ছিল যাব মদিনায়। আর একটা গান লিখেছে কাজী নজরুল ইসলাম, যে গানটা আমার মনে হচ্ছে না,
মসজিদের পাশে যদি কবর
না ওটা তো পরে, মরার আগে ওটা, এর আগে লিখেছে সেই ফুলেরই রৌশানিতে আরস করছি রৌশান, সেই ফুলেরই রং লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লালা, সাহারাতে ফুটল রে ফুল। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানায়, কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লালা, সাহারাতে ফুটল রে ফুল। ওই ফুলের গন্ধ লেগে উমার ফারুক কাল্লা কাটপার দা নবীর হাতে ইমান আনলো। এই যে ভালো ভালো কথা কয় আলিমেরা বুঝায়, কোনোদিন একটা মানুষ কি কথা, হুজুর আপনার কথা শোনা আমার মন মেজাজ গলে গেছে, হুজুর আপনি আমার ইসলামের দিশে দেন তো, জীবনে কয়নি। আর উল্টে মুটকি মারে।
কি ভাই, খালি মরিয়া দেখ তো বাটাম ফাটিয়ে ফেলে দিত। এই জন্য আল্লাহর ঘরের জন্য আমরা একটু একটু বলবো যে আল্লাহর ঘরের জন্য সাহায্য করলে এ দুনিয়ার বাড়ি তৈরি করার জন্য কোটি কোটি টাকা ফুরায়, এটা হলো অস্থায়ী বাড়ি, আর জান্নাত হলো স্থায়ী বাড়ি। আমার ভাইয়েরা, এই স্থায়ী বাড়ি নেওয়ার জন্য আল্লাহর বান্দারা কে আছেন এই মসজিদের জন্য 5,000, 10,000, 2,000, 3,000 টাকা দেবেন। আপনার কাছে আমি আল্লাহর জন্য আপনার কাছে আপনার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। মা বোনেরা অনেক কথা বলেছে, মা বোনদের চার কাজ, 5 ওয়াক্ত নামাজ, 1 মাস রমজানের রোজা, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা। আল্লাহর ইজ্জতের কসম, আপনি যদি এই চারটা কাজ করতে পারেন, আটটা জান্নাতের দরজা খুলে দিবে আল্লাহ, যে কোনো দরজাতে বেহেশতে যাবে। আসুন না আল্লাহর বান্দারা, খুব তাড়াতাড়ি কে আছেন আল্লাহর ঘরের জন্য?